হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা, সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যে মূল থিম আলোচনা এটা আমি শুরু করতে যাচ্ছি। এখন আমরা শিখে নিব চীনা ভাষার H S K level two, H S K level two গুরুত্বপূর্ণ কয়েকটি ভোকাবুলারি আজকে আমরা শিখে নেব। মাত্র পাঁচ মিনিটেই চাইনিজ কয়েকটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ওয়ার্ড আজকে আমরা শিখে নেব H S K H S K level two গুরুত্বপূর্ণ word. So let's start now. প্রথমত আমরা শিখে নেব বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি চাইনিজ কি? বাংলা হচ্ছে বৃষ্টি, ইংলিশ হচ্ছে রেইন, এর চাইনিজ হচ্ছে শিয়া you, Xia you, Xia you, Xia you মানে হচ্ছে বৃষ্টি, ইংলিশ হচ্ছে রেইন। প্রচন্ড বৃষ্টি হেন শিয়া you, হেন শিয়া ইউ. ওকে, প্রচন্ড বৃষ্টি হেন শিয়া ইউ. ওকে, তাহলে হচ্ছে রেইন মানে বৃষ্টি, এর চাইনিজ হচ্ছে শিয়া ইউ. ওকে, শিয়া ইউ মানে হচ্ছে বৃষ্টি, ইংলিশ হচ্ছে রেইন। প্রশ্ন করা, তারপর আমরা শিখে নেব আস্ক, জিজ্ঞাসা করা, প্রশ্ন করা। When, when, when মানে হচ্ছে জিজ্ঞাসা করা, ইংলিশে হচ্ছে আস্ক করা। নি ওয়েন্থিমা, নি ওয়েন্থিমা এনি এনি কোশ্চেন, নি ওয়েন্থিমা এনি কোশ্চেন, কোনো প্রশ্ন, নি ওয়েন্থিমা এনি কোশ্চেন। ওকে, তারপর হচ্ছে হাঁটা, এর চাইনিজ হচ্ছে চৌ, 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 চৌ মানে হচ্ছে হাঁটা, ইংলিশে হচ্ছে ওয়ার্ক করা। হাঁটা, হাঁটা চাইনিজ কি? চৌ, ওমেন্দা চৌ, let's go, ওমেন্দা চৌ, ওমেন্দা চৌ, let's go. চৌ, চৌ মানে কি? চৌ মানে হচ্ছে হাঁটা, ইংলিশে হচ্ছে ওয়ার্ক। ওকে, তারপর আমরা শিখে নেব প্রবেশ করা, ইন্টার, ইন্টার, ইংলিশে ইন্টার, বাংলা অর্থ হচ্ছে প্রবেশ করা। এর চাইনিজ হচ্ছে জিন, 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 জিন মানে হচ্ছে প্রবেশ করা, ইংলিশ হচ্ছে ইন্টার। ওয়াখয় জিলেমা, ওয়াখয়, ওয়াখয় জিলেমা লাওপান, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? বস, ওয়াখয়, ওয়াখয় জিলেমা লাউশি, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি স্যার? ওকে, জিন, জিন মানে হচ্ছে প্রবেশ করা, জিন। ওকে, ইন্টার। কাম, কাম মানে কি আসা। আরেকটি ভোকাবুলারি ওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে লাই, লাই মানে আসা, কাম যার অর্থ হচ্ছে আসা। আরেকটি ওয়ার্ড রয়েছে এটা হচ্ছে সু, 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 সু মানে কোথাও আসা, ইংলিশ হচ্ছে কাম। আরেকটি ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে চাইনিজে লাই, লাই মানে আসা। হ্যাঁ, সেম ওয়ার্ড, উচ্চারণ ভিন্ন কিন্তু তাদের অর্থ একই। ওকে, ফাও ফু, ফাও ফু, ফাও ফু, ফাও ফু মানে হচ্ছে দৌড়ানো, ইংলিশ হচ্ছে রান করা। আমি দৌড়াই, হ্যাঁ, ও ফাও ফু, সে দৌড়ায় থা ফাও ফু, তারা দৌড়ায় থামেন ফাও ফু। সো ফাও ফু, ফাও ফু মিন্স দৌড়ানো, বাংলা অর্থ হচ্ছে দৌড়ানো, ইংলিশ হচ্ছে রান করা। তারপর হচ্ছে অ্যারাইভ, ইংলিশে অ্যারাইভ, বাংলা হচ্ছে পৌঁছা বা অথবা পৌঁছানো। এর চাইনিজ হচ্ছে তাও, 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 তাও মানে হচ্ছে পৌঁছা। ওয়া তাও জিয়া, ওয়া তাও জিয়া, তাও, তাও মানে হচ্ছে পৌঁছা, ইংলিশ হচ্ছে অ্যারাইভ। ওকে, তারপর হচ্ছে ওয়্যার, পরিধান করা, বাংলা অর্থ হচ্ছে পরিধান করা, ইংলিশে ওয়ার, চাইনিজ হচ্ছে সুয়ান, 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 সুয়ান মানে হচ্ছে পরিধান করা, ইংলিশে হচ্ছে ওয়্যার। সর্বশেষ যে আমাদের ভোকাবুলারি ওয়ার্ড সেটা হচ্ছে ওয়াশ, মানে হচ্ছে ধৌত করা। আমরা কিন্তু সবাই কাপড় চোপড় কি করে ধৌত করে ওয়াশ করি, হ্যাঁ। আমাদের কাপড় যখন দুই তিন দিন আমরা ব্যবহার করি বা পরি, গায়ে যখন ওয়্যার করি, পরিধান করি, দুই তিন দিন পরে কিন্তু ময়লা ডার্টি হয়ে যায়। সো আমরা কি করি, ওয়াশ করি। এই চাইনিজ হচ্ছে she, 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 she মানে হচ্ছে ধৌত করা, ওয়াশ করা। শি মানে ধৌত করা, ওয়াশ করা। সো অলরেডি কিন্তু মাত্র পাঁচ মিনিটেই, মাত্র পাঁচ মিনিটে কিন্তু চাইনিজ নয়টি ভোকাবুলারি ওয়ার্ড কিন্তু আজকে আমরা পেয়ে গেলাম। সো চাইনিজ ভাষা খুবই সহজ, খুবই ইজি, খুবই ইন্টারেস্টিং ভাষা এবং বাংলাদেশের জন্য প্রচুর পরিমাণে এই ভাষাটা ডিমান্ড রয়েছে। শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বে কিন্তু চাইনিজ ভাষার ডিমান্ড রয়েছে। চাইনিজ ভাষা শিখুন, প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করুন। বাংলাদেশে যে কোনো প্রান্ত ঘরে বসেই উপার্জন করতে পারবেন এবং জব তো করতে পারবেনই। আপনি যদি বিদেশে অবস্থান করেন, Singapore, Malaysia, Cambodia, India, China, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনি কিন্তু চাইনিজ ভাষা শিখতে পারবেন। আমার এই প্ল্যাটফর্মটা হচ্ছে অথেন্টিক, ট্রাস্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল লাইভ ক্লাসের মাধ্যমে আপনি কিন্তু ক্লাস করতে পারবেন এবং ফিজিক্যাল ক্লাস করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস করবেন। কিভাবে করবেন? আমি ভিডিও কলের মাধ্যমে ডিরেক্টলি অথবা ডাইরেক্ট কলের মাধ্যমে আমি আপনাকে ক্লাস করাবো। ক্লাসের পর ক্লাস হয়তো করবেন, সপ্তাহে তিন দিন ক্লাস করতে পারবেন। দেন এই তিন দিনের ভিতরে যা কিছু আপনি আয়ত্ত করলেন এর উপর ভিত্তি করে সাপ্তাহিক উইকলি পরীক্ষা হবে, আপনার রেজাল্ট আপনি নিজে দেখতে পারবেন। এটি একটি ট্রাস্টেড এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম। শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়েও আপনি কিন্তু ক্লাস করতে পারবেন ঘরে বসে। কিভাবে ক্লাস করবেন? এককভাবে, কোনো জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস করবেন না, এটা এককভাবে ক্লাস করবেন, ওয়ান ওয়ে আপনার ক্লাস আপনি এককভাবে করবেন। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যারা চাইনিজ ভাষা শিখতে ইচ্ছুক বা আগ্রহী, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি চাইনিজ ভাষা সম্পর্কে যদি কোনো মতামত থাকে, কেউ যদি জানতে চান বা ইচ্ছুক, তারাও কিন্তু কমেন্টে জানতে পারেন। এবং চীনা ভাষার বই অথবা পিডিএফ আকারে আপনারা কিন্তু চাইনিজ ভাষা নিতে পারেন। চাইনিজ ভাষার যে আমার পিডিএফ বই করা আছে সেটা কিন্তু আপনারা নিয়ে কিন্তু ঘরে বসে কিন্তু চাইনিজ ভাষা শিখতে পারবেন। পিডিএফ যে প্রাইস সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এসএসকে ওয়ান থেকে ফোর লেভেল পর্যন্ত সাজানো হয়েছে, বিভিন্ন ডিজাইন করা, কালার প্রিন্ট করা এবং বাংলা, ইংলিশ, চাইনিজ, হানজি এবং ইংলিশ সমস্ত বিষয়, বাংলা, ইংলিশ আর চাইনিজ, চাইনিজের উচ্চারণ একদম প্রপারলি নিট অ্যান্ড ক্লিন করে উপস্থাপন করা আছে। এই বইটি কিন্তু আপনারা নিতে পারবেন এবং তিন হাজার টাকা পেমেন্ট করে আপনি কিন্তু এসএসকে ওয়ান থেকে ফোর লেভেল পর্যন্ত পিডিএফটা আপনি নিতে পারেন। ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে আপনার নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। এবং লাইভ ক্লাস যদি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি পিডিএফ নিতে চান পিডিএফ নিতে পারবেন, অথবা আপনি যদি ভিডিও রেকর্ডিং নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। চীনা ভাষা শিখুন, নিজে ক্যারিয়ার করুন। সো আজকে আমরা আলোচনা করলাম মাত্র কয়েক মিনিটেই, মাত্র কয়েক মিনিটেই কিন্তু আমরা শিখে নিলাম চাইনিজ এসএসকে লেভেল টুর গুরুত্বপূর্ণ কয়েকটি ভোকাবুলারি ওয়ার্ড। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার এই এপিসোড এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।